নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে দুদিনব্যাপী ভলিবল প্রতিযোগিতা। গতকাল জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই প্রতিযোগিতার ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এসো দেশ বদলাই, পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই প্রতিযোগিতার ফাইনাল খেলায় বাঁকখালী ভলিবল টিম তিন শূন্য সেটে নাইম স্পোর্টিং একাদশ ভলিবল টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার সিটি কলেজ পরিচালনা কমিটির সভাপতি ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহসভাপতি অধ্যক্ষ জসিমউদ্দিন। জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কির সভাপতিত্বে এতে সাবেক জাতীয় ফুটবলার ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহসভাপতি আফসার উদ্দিন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক কর্মকর্তা, রেফারি, টিম ম্যানেজার ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। পরে প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই প্রতিযোগিতায় নাইম স্পোর্টিং একাদশ ভলিবল টিম ইনানী, বাঁকখালী, হিমছড়ি ও মাতামুহুরী নামে জেলার চারটি ভলিবল টিম অংশ নেয়।